অনেক কাল আগের কথা। মদিনার আকাশ তখন নিস্তব্ধ। শহরের প্রতিটি মানুষ গভীর ঘুমে আচ্ছন্ন। কিন্তু এই বিশাল নীরবতার মাঝে একজন মানুষ জেগেছিলেন। তিনি কোনো সাধারণ মানুষ নন, তিনি অর্ধ পৃথিবীর শাসক আমিরুল মুমিনিন হজরত উমর ইবনেল খাত্তাব রাদিয়াল্লাহু। তখন আমোয়াসের বছর, দুর্ভিক্ষ আর খরায় আরব বিশ্ব ধুঁকছে। খলিফার চোখে ঘুম নেই। প্রজাদের কি অবস্থা, কেউ না খেয়ে আছে কিনা, এই চিন্তায় তিনি অস্থির। রোজগার অভ্যাসের মতো সেদিনও তিনি তার বিশ্বস্ত খাদেম আসলামকে নিয়ে বেরিয়ে পড়লেন। মদিনার অলিগলি পেরিয়ে তারা চলে এলেন শহরের শেষ প্রান্তে, যেখানে মরুভূমি শুরু হয়েছে। কনকনে ঠান্ডা বাতাস হাড় কাঁপিয়ে দিচ্ছে, চারদিক ঘুটঘুটে অন্ধকার। হাঁটতে হাঁটতে হঠাৎ উমর রাদিয়াল্লাহুয়ের পা থমকে গেল। দূরে, বহু দূরে, মরুভূমি বুকে আগুনের একটা ক্ষীণ আভা দেখা যাচ্ছে। তিনি আসলামকে বললেন, আসলাম, মনে হচ্ছে কোনো মুসাফির দল হয়তো শীতে কষ্ট পাচ্ছে এবং পথ হারিয়ে ফেলেছে। চলো দেখি তাদের কোনো সাহায্য প্রয়োজন কিনা। তারা পা টিপে টিপে সেই আলোর দিকে এগোতে লাগলেন। যত কাছে যাচ্ছেন, বাতাসের সাথে ভেসে আসছে এক অদ্ভুত শব্দ। কিসের শব্দ? কান্নার শব্দ। ছোট ছোট বাচ্চাদের বুক ফাটা কান্নার আওয়াজ। কাছে গিয়ে তারা যে দৃশ্য দেখলেন তা পৃথিবীর কোনো পাষাণ হৃদয়ের মানুষও সহ্য করতে পারবে না। একটা জরাজীর্ণ তাঁবু, তার সামনে আগুন জ্বলছে। আগুনের ওপর একটা বড় হাঁড়ি বসানো, আর সেই হাঁড়ি ঘিরে বসে আছে কয়েকটি কঙ্কালসার শিশু। ক্ষুধায় তাদের কান্না থামছে না, আর তাদের মা আগুনের লাকড়ি ঠেলছেন আর বিড়বিড় করে বাচ্চাদের সান্ত্বনা দিচ্ছেন। উমর রাদিয়াল্লাহ অন্ধকারের আড়ালে দাঁড়িয়ে দৃশ্যটি দেখছিলেন। তার বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। তিনি আর নিজেকে ধরে রাখতে পারলেন না। ধীর পায়ে এগিয়ে গিয়ে সালাম দিলেন, বললেন, হে আলোর অধিবাসী, আমি কি কাছে আসতে পারি? মহিলাটি মুখ না তুলেই অনুমতি দিলেন। উমর রাদিয়াল্লাহু কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, মা, এই গভীর রাতে আপনারা এখানে কি করছেন? আর এই বাচ্চারা এমন আকাশ ফাটানো কান্না কেন করছে? মহিলাটি আগুনের দিকে তাকিয়েই দীর্ঘশ্বাস ফেলে বললেন, মুসাফির, আমরা ভিনদেশি নই। অভাবের তাড়নায় আজ আমরা পথে বসেছি। ঠান্ডা আর ক্ষুধার জ্বালায় আমার বাচ্চারা ঘুমাতে পারছে না। উমর রাদিয়াল্লাহু অবাক হয়ে চুলার দিকে তাকালেন। টকবক করে পানি ফুটছে। তিনি বললেন, কিন্তু মা, চুলায় তো হাঁড়ি বসানো, রান্না কি হচ্ছে না? বাচ্চাদের খাবার দিচ্ছ না কেন?
মহিলাটি এবার এমন একটি কথা বললেন যা শুনে মদিনার খলিফার পায়ের নিচের মাটি সরে গেল। মহিলাটি কান্না জড়িত কণ্ঠে বললেন, বাবা, হাঁড়িতে কোনো খাবার নেই, আছে শুধু পানি আর কয়েকটা পাথর। আমি পাথরগুলো সিদ্ধ করছি যাতে পানির শব্দ শুনে বাচ্চারা মনে করে রান্না হচ্ছে। এই মিথ্যা সান্ত্বনা দিতে দিতেই ওরা একসময় ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়বে। এছাড়া আমার আর কোনো উপায় নেই। এরপর মহিলাটি আকাশের দিকে হাত তুলে চিৎকার করে বললেন, আল্লাহর কসম, আমার আর এই উমরের ফয়সালা কিয়ামতের দিন আল্লাহ করবেন। সে খলিফা হয়েও আমাদের খবর নেয়নি, আমাদের এই কষ্টের জন্য সেই দায়ী। এই কথাটি হযরত উমরের কানে যেন তীরের মতো বিঁধল। তিনি থরথর করে কেঁপে উঠলেন। যে শাসকের ভয়ে বাঘ ভাল্লুক এক ঘাটে পানি খায়, আজ এক অসহায় নারীর অভিশাপে তিনি শিশুর মতো কেঁদে ফেললেন। তিনি ভয়ার্ত গলায় বললেন, মা, উমর মদিনার কেন্দ্রে থাকে, এত দূরে তোমাদের খবর সে কি করে জানবে? মহিলাটি উত্তর দিলেন, যে শাসক প্রজাদের খবর রাখতে পারে না, তার খলিফা হওয়ার অধিকার নেই। মুহূর্তের মধ্যে উমর রাদিয়াল্লাহুয়ের পৃথিবীটা যেন বদলে গেল। তিনি আসলামকে ইশারা করলেন এবং পাগলের মতো মদিনার দিকে দৌড়াতে শুরু করলেন। তার শ্বাসপ্রশ্বাস ভারী হয়ে আসছিল, কিন্তু তিনি থামলেন না। সোজা চলে গেলেন বাইতুল মালে। সেখান থেকে আটার বস্তা, চর্বির পাত্র এবং কিছু খেজুর বের করলেন। বস্তাটি বাঁধার পর তিনি আসলামকে বললেন, আসলাম, এই বস্তাটি আমার পিঠে তুলে দাও। আসলাম আটকে উঠলেন, বললেন, হে আমিরুল মুমিনিন, আপনি কেন বইবেন? আমি তো আছি, আমাকে দিন, আমি নিয়ে যাচ্ছি। তখন উমর রাদিয়াল্লাহু আসলামের দিকে রক্তিম চোখে তাকালেন। চোখের পানি মুছে তিনি এমন এক ঐতিহাসিক জবাব দিলেন যা কিয়ামত পর্যন্ত শাসকদের জন্য দলিল হয়ে থাকবে। তিনি বললেন, আসলাম, আজ দুনিয়ায় তুমি আমার বোঝা বহন করবে, কিন্তু কিয়ামতের কঠিন দিনে যখন আল্লাহ আমাকে জিজ্ঞেস করবেন, উমর, তোমার শাসন আমলে এই এতিম শিশুরা না খেয়েছিল কেন, সেদিন কি তুমি আমার পাপের বোঝা বইবে? সেদিন কি তুমি আমাকে আল্লাহর আজাব থেকে বাঁচাতে পারবে? আসলাম আর কোনো কথা বলতে পারলেন না। নতমস্তকে বস্তাটি খলিফার পিঠে তুলে দিলেন। সেই ভারী বস্তা পিঠে নিয়ে উমর রাদিয়াল্লাহু আবার মরুভূমির পথ ধরলেন। তার হাঁপাতে কষ্ট হচ্ছিল, কিন্তু তিনি থামলেন না। তাঁবুর কাছে পৌঁছে তিনি বস্তা নামালেন। এবার শুরু হল আরেক দৃশ্য। অর্ধজাহানের খলিফা নিজে আটা বের করলেন, চর্বি মেশালেন, নিজ হাতে রুটি বানাতে শুরু করলেন। আসলাম বলেন, আমি দেখলাম খলিফা উমর মাটির চুলায় ফু দিচ্ছেন, ধোঁয়া তার ঘন দাড়ি ভেদ করে বের হচ্ছিল, তার চোখ দিয়ে পানি পড়ছিল, কিন্তু তিনি থামেননি। খাবার তৈরি হলে তিনি নিজ হাতে সেই ক্ষুধার্ত শিশুদের মুখে লোকমা তুলে দিতে লাগলেন। বাচ্চারা গোগ্রাসে খেতে লাগল। উমর রাদিয়াল্লাহু ততক্ষণ পর্যন্ত খেলেন না যতক্ষণ না বাচ্চাদের পেট ভরে গেল।
খাওয়া শেষে বাচ্চারা যখন হাসাহাসি আর খেলাধুলা শুরু করল, উমর রাদিয়াল্লাহু তখন একটু দূরে সরে গিয়ে অন্ধকারে বসে পড়লেন। আসলাম জিজ্ঞেস করলেন, হুজুর, আমরা কি এখন যাব না? উমর রাদিয়াল্লাহু বললেন, না আসলাম, আমি ওদের কাঁদতে দেখেছি, এখন ওদের হাসতে দেখে যেতে চাই। এই হাসিই আমার কলিজা ঠান্ডা করছে। যাওয়ার সময় উমর রাদিয়াল্লাহু মহিলাকে বললেন, মা, কাল তুমি মদিনায় খলিফার দরবারে যেও, তোমার জন্য স্থায়ী ভাতার ব্যবস্থা হবে। পরদিন যখন সেই মহিলা দরবারে এলেন, তিনি দেখতে পেলেন সিংহাসনে বসে আছেন সেই ব্যক্তিটি যিনি গত রাতে তার জন্য রান্না করেছিলেন, ধোঁয়ায় যার চোখ লাল হয়ে গিয়েছিল। মহিলাটি ভয়ে কুকড়ে গেলেন, ভাবলেন খলিফাকে গালমন্দ করার জন্য হয়তো শাস্তি পেতে হবে। কিন্তু উমর রাদিয়াল্লাহু তাকে কাছে ডাকলেন, ক্ষমা চাইলেন এবং তার জন্য রাজকোষ থেকে আজীবন ভাতার ব্যবস্থা করে দিলেন।